ফেসিয়াল প্যাক এখন আপনারা ঘরে বসেই বানিয়ে পার্লারের মতো ফেসিয়াল করতে পারবেন। কম খরচে যদি ঘরে বসে ফেসিয়াল করা যায়, বিষয়টা কিন্তু একদমই মন্দ হয় না, তাই না? কিন্তু আমি আজকে এমন একটা প্যাক আপনাদের সাথে নিয়ে আসছি। তো চলুন বেশি কথা না বলে প্যাকগুলো বানানো যাক। তো প্রথমে বানাবো হচ্ছে আমরা ফেস স্ক্রাব। হ্যাঁ, তো ফেস স্ক্রাবের ভিতরে এখন আমাদের লাগবে, প্রথমে লাগবে হচ্ছে চিনি। আমি এক টেবিল চামচের মতো এখানে নিয়ে নেবো চিনি। চিনি নেওয়া হয়ে গেলে তারপরে লাগবে আমাদের চালের গুঁড়া। আমি এক টেবিল চামচের মতো নিয়ে নিয়েছিলাম এখানে চালের গুঁড়া। তারপর নিয়ে নিয়েছিলাম একটু কোকোনাট অয়েল, তারপর নিয়েছিলাম একটু ভিটামিন ই ক্যাপসুল, তারপরে লাগবে হচ্ছে আমাদের গুঁড়া দুধ। আমি এখানে গুঁড়া দুধ দেওয়ার পর তারপর লাগবে আমাদের ফেস ওয়াশ। আপনারা যে ধরনের ফেস ওয়াশ আপনারা ব্যবহার করেন সেই ফেস ওয়াশ দিবেন, যেহেতু এটা ফেস স্ক্রাব। তারপরে আমার পরিমাণ মতো আমার ফেস ওয়াশ দেওয়া হয়ে গেলে তারপরে আমি সুন্দর মতো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো আমি ভালো মতো মিশিয়ে নিব। আমার এখানে কম হয়ে গেছিলো, পরে আমি একটু গোলাপ জল অ্যাড করেছিলাম। আপনারা চাইলে এখানে গোলাপ জল বা লিকুইড দুধও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই তো আমাদের মিশানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা ফেস স্ক্রাব হয়েছে, তাই না? এটা আগে প্রথমেই আপনারা এই ফেস স্ক্রাবটা মুখে অ্যাপ্লাই করবেন। প্রথমে এটা দিয়ে তারপরে দেন পাঁচ মিনিট মুখটাকে ম্যাসাজ করে তারপরে আপনারা নর্মাল পানি দিয়ে এটা ওয়াশ করে ফেলবেন। এটা হচ্ছে ফেস স্ক্রাব। এখন আমরা বানাবো হচ্ছে ফেসিয়াল প্যাক যেটা সেটা। তারপরে প্রথমেই লাগবে আমাদের মুলতানি মাটি। আমি এখানে মুলতানি মাটিটাকে নিয়ে নিয়েছিলাম, আমারটা একটু লিকুইড হয়ে গেছিলো, যাই হোক। তারপরে লাগবে আমাদের চালের গুঁড়া। আমি এখানে এক টেবিল চামচ চালের গুঁড়া, তারপর লাগবে আমাদের লিকুইড দুধ, তারপরে লাগবে আমাদের উপটান। আমি এখানে এক টেবিল চামচের অল্প একটু উপটান দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নেব। হ্যাঁ, সুন্দরভাবে আপনারা সময় নিয়ে মিশিয়ে নিতে পারেন। আমি ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। আমার এখানে লিকুইড দুধটা একটু কম হয়ে গেছিলো, পরবর্তীতে আমি লিকুইড দুধটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম। এই তো দেখেন আমার দেওয়া হয়ে গেলে সুন্দর মতো মিশ্রণটাকে মিশিয়ে নিব। এটা আপনারা ফেস স্ক্রাব যখন নেবেন ওয়াশ করার পাঁচ মিনিট পরে তখন আপনারা ফেসিয়াল মাস্কটা দিয়ে দশ মিনিট ধরে স্কিনটাকে ম্যাসাজ করে তারপরে দেন আপনারা নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এখন আমরা বানাবো হচ্ছে ফেস জেল। তো প্রথমে লাগবে আমাদের বিটরুট, তারপরে বিটরুট পাউডার না হলে লাগবে আমাদের অ্যালোভেরা জেল, তারপর লাগবে আমাদের ভিটামিন ই ক্যাপসুল, তারপর লাগবে আমাদের একটু, তারপর দিয়ে দেবো একটুখানি ক্যাস্টর অয়েল। তারপর দেওয়া হয়ে গেলে সুন্দর মতো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। এই জেলটা আপনারা সর্বশেষে নেবেন, হ্যাঁ, সবকিছু মানে তিনটা নেওয়া হয়ে গেলে তারপরে লাস্টের দিক এই জেলটা মুখে লাগিয়ে রাখবেন। যাই হোক, এখন আমি সুন্দর মতো জেলটাকে বানিয়ে নেব। এটা অনেকক্ষণ সময় নিয়ে ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন। যখন দেখবেন একটা জেলি টাইপের একটা টেক্সচার চলে আসবে তখনই আপনারা এটা বুঝবেন যে হ্যাঁ এটা হয়ে গেছে, যে আমারটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে বিটরুট পাউডার বদলে এখানে বিটরুটের জুসটাও অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এইগুলো যেহেতু ঘরে বানানো রেমেডি, তাই এইটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্টের ভয় নাই। হ্যাঁ, যাদের সেন্সিটিভ স্কিন তারা এটা ব্যবহার করবেন না, আগে আমি বলে রাখতেছি। যাই হোক, এই দেখেন সুন্দর মতো আমাদের জেলিটা হয়ে গেছে। এখন আমরা বানাবো হচ্ছে ফেস প্যাক। তো ফেস প্যাকের শুরুতে আমাদের লাগবে টমেটো। আমি এখানে একটু টমেটোর রসটাকে নিয়ে নিব। আপনারা বেশি শুধুই নিতে পারেন, কোনো সমস্যা নাই। টমেটোর রসটাকে আমাদের নেওয়া হয়ে গেলে তারপরে লাগবে হচ্ছে আমাদের কফি। এখানে আমি কালো কফিটা নিয়ে নিয়েছিলাম। আপনারা চেষ্টা করবেন কালো কফিটা নেওয়ার জন্য, তাহলে বেশি ভালো কাজ করবে। আমি এখানে এক টেবিল, তারপর লাগবে আমাদের একটু চিনি, তারপর লাগবে আমাদের একটুখানি মধু ও লাগবে হচ্ছে গোলাপ জল। আমার এখানে ছিল না, অল্প একটু ছিল, আমি অল্প একটু নিয়ে নিয়েছিলাম।
যাই হোক, আমি এখন সুন্দরভাবে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। হ্যাঁ, এই তো দেখেন আমি এভাবে সুন্দর মতো মিশিয়ে নিব। এইটা আপনারা তিন নাম্বার ইউজ করবেন। প্রথমে নেবেন ফেস স্ক্রাব, তারপরে ফেসিয়াল প্যাক, তারপরে এই প্যাকটা, তারপর নেবেন লাস্টে নেবেন জেলটা। আশা করি সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, এটা কিন্তু অনেক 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 ভালো, একবার হলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এইভাবে ফেসিয়াল করলে আপনারা দেখবেন পার্লারের মতো একদম স্কিনটাকে গ্লো দিবে। হ্যাঁ, অনেক ভালো এটা ভাই। আর আমি কথার মাঝখানে একটু বেশি হ্যাঁ বলে ফেলি, এটার জন্য কেউ ই করেন না ভাই, কারণ এটা আমার নার্ভাসের কারণে মুখ থেকে বের হয়ে যায়। যাই হোক, এখন দেখেন আমার সুন্দর মতো বানানো সবগুলো শেষ। আপনারা এগুলো যখনই নেবেন পাঁচ মিনিট পর পর এক একটা নেবেন, তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এটা কিন্তু অনেক অনেক ভালো, একবার হলে আপনারা ফেসিয়াল ট্রাই করে দেখতে পারেন। সপ্তাহে এটা আপনারা দুই দিনও করতে পারেন এবং মাসে চাইলে আপনারা এটা তিন দিন করতে পারেন, কোনো সমস্যা নাই, অনেক ভালো হবে এটা। একবার হলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।